সকলকে জয় যিশু। সমস্ত বিশ্বাসী ভাই এবং বোনেরা, আপনাদের প্রত্যেককে একটা প্রশ্ন করি, তোমরা কি বলো তিনি কে? ইয়েস, আজকের দিনে আমার প্রশ্ন এবং ডেলি শপের টাইটেল হচ্ছে তোমরা কি বলো তিনি কে? বাইবেল পাঠ মার্ক তার আট অধ্যায় সাতাশ থেকে উনতিরিশ। তারপর যীশু ও তার শিষ্যেরা কৈসরিয়া ফিলিপ শহরের আশেপাশের গ্রামে গেলেন। যাবার পথে তিনি শিষ্যদের জিজ্ঞাসা করলেন, আমি কে, এই বিষয়ে লোকে কি বলে? শিষ্যরা বললেন, কেউ কেউ বলে আপনি বাপ্তিস্মদাতা যোহন, কেউ কেউ বলে এলিয়, আবার কেউ কেউ বলে আপনি নবীদের মধ্যে একজন। তখন যীশু বললেন, কিন্তু তোমরা কি বলো আমি কে? পিতর উত্তর দিলেন, আপনি সেই মসীহ। পর্যবেক্ষণ: যখন আমি আমার দিন যাপন করি তখন অন্যরা যীশু সম্পর্কে কি ভাবছে তা জানা যথেষ্ট নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমি কি ভাবি। তিনি হলেন ইমানুয়েল, ঈশ্বর আমাদের সাথে। তিনি হলেন খ্রীষ্ট, আমাদের পাপ দূর করার জন্য পাঠানো অভিষিক্ত ব্যক্তি। তিনি হলেন সর্বশক্তিমান আরোগ্যকারী। তিনি চিরস্থায়ী সাহায্যকারী। পৃথিবীতে তার আত্মা দ্বারা তিনি সর্বদা আমার সাথে আছেন। স্বর্গে আমি সর্বদা তার সাথে থাকব। এখানে তার সাথে হাঁটা ভালো, তবে সেখানে আরও অনেক ভালো হবে। প্রয়োগ: আমার দিনের সমস্যাগুলির মুখোমুখি হওয়ার জন্য আমার বিশ্বাস যীশু সম্পর্কে আমার চিন্তাভাবনা দ্বারা নির্ধারিত হয়। আমাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে তিনি আমার সাথে আছেন। আমাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে তিনি আমার কঠিন পরিস্থিতি কাটিয়ে উঠতে সক্ষম, এবং আমাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে তিনি আমাকে সাহায্য করতে পারেন। প্রার্থনা: প্রভু, আমি আপনাকে যত বেশি জানি তত বেশি আমি বিশ্বাস করি যে আপনি আমাকে সাহায্য করতে সক্ষম এবং ইচ্ছুক। আমার দৃষ্টি আপনার উপর নিবদ্ধ রাখতে আমাকে সাহায্য করুন। Amen, amen, amen. বিশ্বাস রাখুন, প্রভুতে বৃদ্ধি পান। প্রভু আপনার সাথে আছে, পাশে আছে। যিশুই আপনার জীবনের উদ্ধারকর্তা। হালেলুইয়া। সকলকে জয় যিশু।